আমাদের নিজের রান্নাটাও এই চুলাতেই হয়, তবে ভাত রান্না করা হচ্ছে। এই যে দেখতেছেন ভাতের পাতিল বসানো হয়েছে। আমাদের ফ্যামিলিতে চারজন লোক, চারজন লোকের 200 টাকার 240 টাকার লাকড়ি হইলে পুরো মাস রান্না করা যায়। তো সর্বোচ্চ 200 টাকার লাকড়ি আমরা খরচা করি এক মাসের জন্যে। আমাদের জ্বালানি খরচাটা অনেকটাই বেঁচে যায়। আমাদের জ্বালানি খরচা তেমন একটা লাগে না 200 টাকায় হইলে, কিংবা 240 টাকা হইলে পুরো মাস আমাদের রান্না করা যায়। এটা হচ্ছে আমাদের নিজের বাস্তবতা, আমরা নিজেরা রান্না করি, নিজেরা এটার যে কতটুকু লাভ হচ্ছে আমরা বুঝতে পারি। তো আমরা চাই নিজেরাও যেন সাশ্রয় করতে পারি, আপনাদের যেন সাশ্রয় হয়, এই চেষ্টাই আমরা চালাই, এই চেষ্টাই আমরা করতেছি। যারা নিম্ন আয়ের মানুষ আছেন নিতে পারেন এই চুলাটি, সেভ করতে পারেন টাকা। বর্তমান সিচুয়েশনে টাকা পয়সার খুবই ক্রাইসিস, মানুষ সবজি কিনতে গেলে তেল কেনার টাকা থাকে না, তেল কিনতে গেলে সবজি কিনতে পারে না। চলতে ফিরতে মানুষের কিন্তু অনেকেরই কিন্তু অনেক কষ্ট হচ্ছে, যারা নিম্ন আয়ের মানুষ আছে তাদেরকে। তো যদি এই ধরনের কোনো নিম্ন আয়ের মানুষ থাকেন, হ্যাঁ, টাকা সেভ করতে চান কিংবা টাকা বাঁচাইতে চান, যারা ঘর ভাড়া দিতে গিয়ে মাসটা পুরো চলতে পারেন না, অল্প আয় যারা করেন, নিম্ন আয় যারা করেন, তারা এই চুলাটি নিয়ে সাশ্রয় করতে পারেন। অন্তত পক্ষে আপনার জ্বালানি খরচাটা কমাইতে পারেন, এতটুকু সাশ্রয় করতে পারেন। জ্বালানি খরচাটা অন্তত পক্ষে আপনি সেভ করতে পারেন। তো যদি কেউ এই চুলাটি নিতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারটি আছে, নাম্বারটিতে সরাসরি কল করবেন, কল করে অর্ডার করবেন, অর্ডার করে নিতে পারবেন। সারা বাংলাদেশে সব জায়গায় চুলাটা সেল করি, সারা বাংলাদেশে যেই কোনো জায়গা থেকে আপনি অর্ডার করে নিতে পারবেন। আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারটিতে কল করে অর্ডার করে নিতে পারবেন। যদি কেউ 200 টাকা এক মাস রান্না করতে চান তাহলে আমাদের এই চুলাটা নেবেন। 200 টাকায় চারজনের রান্না করা এক মাস পসিবল, অনলি 200 টাকা, তার চেয়ে বেশি খরচা হয় না। আমরা কিসের জন্য খরচা হয় না বলতে পারি, আমরা নিজেরা অলরেডি রান্না করি এই জন্যে। পাতিলের নিচে ভাই ধোয়া হয়, কালি হয়। দেখেন আমাদের এটা হচ্ছে ফ্ল্যাট বাসা, ঠিক আছে? আমরা কিন্তু ফ্ল্যাট বাসাতে এই চুলাটি দিয়ে রান্না করি, ঠিক আছে? ধোয়া কালি এগুলো হয় না। আমাদের বছরের পর বছর এই চুলা জ্বালাইতেছি, রান্না করতেছি, নিজেরা রান্না করি, এই জন্য আপনাদেরকে বলতেছি আমাদের সাশ্রয় হয়, আমরা টাকা সেভ করতে পারি, আপনারাও যেন টাকা সেভ করতে পারেন। অন্তত পক্ষে সব কিছুর ভিড়ে, সব কিছু দামের ভিড়ে একটু সস্তা এই জ্বালানি খরচাটা আপনি যেন সেভ করতে পারেন, এতটুকুই আশা করি আর কি। তো যদি কেউ নিতে চান সরাসরি কল করবেন, কল করে অর্ডার করবেন।
এরকম ছোট ছোট লাকড়ি, অনেকে জিজ্ঞাসা করে লাকড়ি কিভাবে দিব, কিভাবে রান্না করব। এই যে আমি নিজে লাকড়ি দিলাম, অলরেডি লাকড়ি দিতেছি, লাকড়ি দিয়ে দিয়ে রান্না করতেছি, দেখতেছেন আপনারা অবশ্যই। চুলার জালটাও কিন্তু অতিরিক্ত জ্বলতেছে, আমাদের ভাত রান্না হচ্ছে। তো পাতিলের নিচে 100% কালি হয় ভাইয়া, মিথ্যা কথা বলার কোনো স্কোপ নাই, কিংবা আমরা মিথ্যা কথা বলেও বিক্রি করি না। 100% পাতিলের নিচে কালি হবে, কিন্তু আপনার জ্বালানি খরচাটা কমবে, আপনার ফ্ল্যাট বাসাতে ধোঁয়া, ময়লা, কালি এগুলো হবে না, ওইটাও নিশ্চিন্তে থাকেন, ওইটাও নিশ্চিত, ওইটার জন্যও গ্যারান্টি। তো এই চুলাটা যদি কেউ নিতে চান তাহলে সরাসরি অর্ডার করবেন।